Hello and good morning সবাইকে, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি সকালে এয়ারপোর্টের পাশে এসেছি। আপনারা দেখতে পাচ্ছেন এইদিকে হচ্ছে এয়ারপোর্ট। এয়ারপোর্টের ঠিক পাশে একটি ওয়াকিং রাস্তা আছে। ওয়াকিং রাস্তা দিয়ে আমি আমি আর আমার ছেলে বাবু আমরা দুজন আজকে ঘুরতে এসেছি এবং ঘুরে ঘুরে আপনাদেরকে এয়ারপোর্টের পাশে যে সুন্দর একটি জায়গা রয়েছে, এই জায়গা আমি আজকে আপনাদেরকে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। দেখেন এই যে ঠিক এই পাশে হচ্ছে রানওয়ে, এই এদিক দিয়ে বিমান উঠে যাবে, আবার এদিক দিয়েই বিমানগুলো একটা একটা নামবে। পনেরো দশ মিনিট পর পর এদিক দিয়ে বিমান নামবে। এই জায়গাটা অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। আমার কাছে অনেক ভালো লাগছে, আপনাদের কাছে কেমন লাগছে জানি না, আপনাদেরও আপনাদের কাছেও ভালো লাগবে জায়গাটা। আপনারা দেখেন অনেক সুন্দর জায়গাটা। আর ওই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে রানওয়ে, এদিক দিয়ে বিমান উঠবে। যাই হোক, ওই দিক দিয়ে আমি একটু ঘুরে আপনাদেরকে দেখাই। হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের যুদ্ধ বিমান উড়ে যাবে একে একে তিনটা তিনটা যুদ্ধ বিমান উড়ে যাবে, উড়ে যাওয়ার জন্য প্রস্তুত। আর আজকের আকাশটাও অনেক সুন্দর লাগছে, পরিবেশটা আজকে অনেক সুন্দর, আকাশটা অনেক সুন্দর।
আরো একটি বড় বিমান উড়ে আসছে, আপনাদের আপনাদের দেখায় আরেকটি বড় বিমান।